আদর্শ গৃহস্থ জীবন গঠনে শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ যে মতাদর্শ প্রদর্শন করেছেন তার উপর আলোচনা করে তার দর্শনকে গুরুত্ব দিয়ে স্বামী সত্যানন্দ যে গ্রন্থ লিখেছেন তার দ্বিতীয় অধ্যায়ে বিবাহ সম্পর্কে আলোচনা করা হয়। তো সমাজসেবী গৃহীদের পক্ষে দশবিধ সংস্কারের মধ্যে বিবাহ হল মুখ্য সংস্কার। গার্হস্থ্য ধর্ম প্রতিপালনের অধিকার অর্জন করিয়া তবে উক্ত আশ্রমে প্রবেশ করা কর্তব্য। এই জন্যই প্রাচীন যুগে ব্রহ্মচারীরূপে গুরুগৃহে ষটত্রিংশ বর্ষ পর্যন্ত অতিবাহিত করার বিধি ছিল। তৎপর অস্খালিত ব্রহ্মচর্যাবস্থায় গৃহস্থাশ্রমে প্রবেশ করিবার বিধান। শাস্ত্রে ব্রাহ্ম, দৈব, আর্ষ, প্রজাপত্য, আসুর, গান্ধর্ব, রাক্ষস ও পৈশাচ এই অষ্টপ্রকার বিবাহের কথাই উল্লেখিত আছে। তন্মধ্যে ব্রাহ্ম, দৈব ও আর্ষ এবং প্রজাপত্য বিবাহই মঙ্গলজনক এবং সাধুসম্মত। উক্ত বিবাহে যে সন্তান জন্মে তাহারা ব্রহ্ম তেজযুক্ত ও সাধুসম্মত হয়। কন্যা এবং বর উভয়ের পরস্পর অনুরাগবশত যে মিলন হয় তাহাকে গান্ধর্ব বিবাহ বলে। ইহা কামমূলক এবং মৈথুন ইচ্ছায় সংঘটিত। সংসার অভিজ্ঞ হিতাকাঙ্ক্ষী অভিভাবকের কোনো আদেশ উপদেশের পরোয়া না করিয়া আজকাল অনেক ক্ষেত্রে এই গান্ধর্ব বিবাহের অনুষ্ঠান হয়। শাস্ত্র এইরূপ বিবাহকে সাধুসম্মত এবং কল্যাণপ্রদ বিবাহ বলিয়া ব্যাখ্যা প্রদান করেন নাই। শ্রী শ্রী ঠাকুরও এইরূপ বিবাহ যে সমাজের পক্ষে কল্যাণপ্রদ আদর্শ নহে, এইরূপ অভিমতই ব্যক্ত করিয়া গিয়েছেন। আদর্শ গৃহী হইতে হইলে বিবাহিত জীবনের একটা লক্ষ্য এবং উন্নততর আদর্শ থাকা প্রয়োজন। দাম্পত্য জীবনের মূল লক্ষ্য কী তাহার সুস্পষ্ট ইঙ্গিত দিয়া শ্রী শ্রী ঠাকুর এক গৃহস্থ ভক্ত শিষ্যকে লিখিয়াছেন, বিবাহিত জীবন বড়ই দায়িত্বপূর্ণ। দাম্পত্য জীবনে এক প্রাণে মিলিয়া মিশিয়া উভয়ের ভাবাবিভাব চেষ্টায় উভয়ে পূর্ণত্ব লাভ করিয়া পরিপূর্ণ ভগবানে বিশ্রাম প্রাপ্ত হও। কামের ছলনায়, ইন্দ্রিয়ের তাড়নায় যাহারা দাম্পত্য জীবন কলুষিত করে তাহারা পশু এবং সমাজের শত্রু। দাম্পত্য জীবন মধুময়, পবিত্রতাময় এবং প্রেমময়। গার্হস্থ্য ধর্ম অবলম্বন করিয়া যাহারা অসংযমী তাহাদিগকে শ্রী শ্রী ঠাকুর নির্মম ভাষায় কষাঘাত করিতেন, এমনকি তাহারাই যে সমাজের শত্রু ইহা বলিতেও তিনি কুণ্ঠিত হইতেন না। বিবাহ বন্ধনে আবদ্ধ হইলেই তাহাকে আদর্শ গৃহী বলা চলে না। সন্তান সৃজনই বিবাহের একমাত্র উদ্দেশ্য নহে। হিন্দু শাস্ত্রে পত্নীকে সহধর্মিণী বলা হইয়াছে।
আধ্যাত্ম উন্নতির পথে সাহায্য হইবে বলিয়াই পত্নী গ্রহণের বিধি শাস্ত্রে অনুমোদিত হইয়াছে। ধর্মোন্নতি লাভ করিবার জন্যই বিবাহ, কেবল ইন্দ্রিয় চরিতার্থ করিবার জন্য নহে। হিন্দুর বিবাহ একটি পবিত্র ব্রত বিশেষ, স্বেচ্ছাচারীর উচ্ছৃঙ্খল আচরণ নহে। এই শুভ এবং পবিত্র ব্রত বা অনুষ্ঠানের মন্ত্রগুলির তাৎপর্য অনুধাবন করিলেও হৃদয় এক দিব্য স্বর্গীয়ভাবে আমোদিত হইয়া ওঠে।
হে বধূ, আমি সৌভাগ্য লাভের নিমিত্ত
তোমার পাণি গ্রহণ করিতেছি, আমার সহিত তুমি বার্ধক্যাবস্থা প্রাপ্ত হইবে। অর্যমা, সবিতা, পূষা এই সমস্ত দেবতাগণ গার্হপত্য সম্পদানার্থ তোমাকে আমার হস্তে সমর্পণ করিয়াছেন। তোমার সাহায্যে আমি সুচারুরূপে গৃহস্থ ধর্ম সম্পাদনে সমর্থ হইব। ওং যদেতদ্ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। আমাদের উভয়ের হৃদয় একীভূত হোক, ত্বকের সহিত ত্বক, মাংসের সহিত মাংস, অস্থির সহিত অস্থি মিলিত হোক। হে বধূ, আমি সৌভাগ্য লাভের নিমিত্ত তোমার পাণি গ্রহণ করিতেছি, আমার সহিত তুমি বার্ধক্যাবস্থা প্রাপ্ত হইবে। অর্যমা, সবিতা, পূষা এই সমস্ত দেবতাগণ গার্হপত্য সম্পদানার্থ তোমাকে আমার হস্তে সমর্পণ করিয়াছেন। তোমার সাহায্যে আমি সুচারুরূপে গৃহস্থ ধর্ম সম্পাদনে সমর্থ হইব। ওং যদেতদ্ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। আমাদের উভয়ের হৃদয় একীভূত হোক, ত্বকের সহিত ত্বক, মাংসের সহিত মাংস, অস্থির সহিত অস্থি মিলিত হোক। ওং মম ব্রতে তে হৃদয়াং দদামি মম চিত্তমনুচিত্তন্তে অস্তু। মম বাচমেকমনা জুষস্য প্রজাপতিস্তা নিজুনুক্ত মহাম। হে কন্যে, জগৎপতি তোমার হৃদয়ে আমার কর্ম সম্পাদনার্থ উদ্দীপনা প্রদান করুন, আমিও তোমার কর্ম সম্পাদনার্থ আন্তরিক প্রযত্ন করি। তোমার চিত্ত আমার চিত্তের অনুগামী হোক। প্রজাপতির প্রসাদে তুমি একমনা হইয়া আমার বাক্য প্রীতির সহিতই শ্রবণ করিবে। সেই প্রজাপতি তোমার বিনোদনার্থ আমাকে প্রেরিত করুন। ওং সমঞ্জন্তু বিশ্বদেবা সমাপো হৃদয়ানি নৌ সম্মাতরিষ্যা সন্ধতা সমুদ্রেষ্টি দধাতু নৌ। হে কন্যকে, বিশ্বদেবা আমাদের হৃদয়কে নির্মল করিয়া একত্রিত করুন। সেইরূপ বরুণ, মাতারিষ্যা, প্রজাপতি ও অন্যান্য উপদেষ্ট দেবগণ আমাদিগের হৃদয়ে হইতে কলুষতা দূরীভূত করিয়া উভয় হৃদয়কে একত্রিত করুন। ওং অঘোর চক্ষুর প্রতিঘেধি শিবা পশুভ্য সুমনা সুরবচ্চা বীর সূর্জীব সুদের কামা সন্ন্যাসং নভব দ্বিপদে সং চতুষ্পদে। হে কন্যকে, তুমি সস্নেহ দৃষ্টি হইবে, তুমি পতি বিদ্বেষিনী হইবে না। তুমি গো মহিষাদি পশুর বৃদ্ধিকারিণী হইবে, সর্বদা সুপ্রসন্ন মনা হইবে, তেজস্বিনী হইবে, বীর প্রসবিনী, সৎপুত্র প্রসবা, মৃতবৎস দোষরহিতা, পঞ্চমহাযজ্ঞাভিরতা, সুখদায়িকা, আমার আত্মীয় স্বজনের মঙ্গলকারিণী হইবে। ওং সম্রাজ্ঞী শ্বশুরে ভব, সম্রাজ্ঞী শুশ্রূষাং ভব, ননন্দরী চ সম্রাজ্ঞী ভব, সম্রাজ্ঞী আধি দেবৃষু। হে কন্যে, তুমি পতিকুলে আসিয়া শ্বশুর, শ্বশ্রু, ননদ, দেবর, দেবর পত্নীদিগের ওপর আদর আপ্যায়নাদি গুণের দ্বারা স্বীয় আধিপত্য বিস্তার করো। ওং আ ন প্রজাং জনয়তি প্রজাপতি রাজরসায় সমনক্তর্যমা তাদুর্মঙ্গলী পতিলোক মা বিষ সস্ন ভব দ্বিপদে সং চতুষ্পদে। স্রষ্টা প্রজাপতি আমাদিগকে পুত্র পৌত্রাদি সমৃদ্ধি প্রদান করুন। অর্যমাদেব আমাদের সন্ততিবর্গকে প্রশংসীয় গুণালঙ্কৃত করুন। হে কন্যকে, তুমি সুমঙ্গলকারিণী হইবে। মঙ্গলময় দেবতাগণ তোমাকে এই পতিকুলে প্রবেশ করাইতেছেন। তুমি পতিকুলের মনুষ্য ও পশ্চাদির মঙ্গলকারিণী হইবে। উপরোক্ত বৈদিক মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবন একটি পবিত্র ব্রত কর্তব্যে আবদ্ধ হয়। বিচ্ছেদের আশঙ্কা মন্ত্রোচ্চারণের সঙ্গে সঙ্গেই চিরকালের জন্য দূরীভূত হইয়া যায়। বিবাহের এই বৈদিক মন্ত্র আবৃত্তির সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর ভিতর প্রস্ফুটিত হইয়া উঠে এক দিব্য ভাব জগৎ। ব্রত ধারণ করিয়া উভয়েই তখন সেই পরম লক্ষ্য বা আদর্শের দিকেই প্রধাবিত হয়। উপযোগী বোধে প্রসঙ্গক্রমে এ স্থলে মদীয় সতীর্থ শ্রীমৎ স্বামী সিদ্ধানন্দ সরস্বতী বিরচিত বিবাহ বাসরের শীর্ষক কবিতাটি উদ্ধৃত করিয়া দিলাম। আজি এ পুণ্য মধুর বাসরে হে প্রিয় বন্ধু তোমার ঠাই, সংসার পথ যাত্রার পথে দুটি কথা আমি বলিতে চাই। বিবাহ বাসরে সারা দেশ জুড়ে প্রীতি উপহার দেওয়া রীতি, সেই রীতি সরি প্রথমেই তোমা জানাই আমার স্নেহ ও প্রীতি। লহ স্নেহাশিস তরুণ যাত্রী, কুসুমিত হোক তোমার পথ, ঘর ঘর রবে কর্মমুখর চলুক তোমার জীবন রথ। জ্ঞান ও প্রেমের মধুর মিলনে মধুময় হোক জীবন তব, ভাব শতদল উঠুক ফুটিয়া মানস সরসে নিতুই নব। আজি এ পুণ্য সুশোভ লগনে অজ্ঞাত এক জীবনধারা, তোমার জীবনে সপিয়া জীবন হলো আজি হায় আপন হারা। আপন করিয়া লইয়া তাহারে এক প্রাণ হয়ে ছুটিয়া যাও, অসীম প্রেমের সিন্ধুর পানে কলকল্লোলে নিয়ত ধাও। তোমাদের দুটি জীবনে বাঁধিল মধুর প্রেমের মিলন রাখি, তোমার হৃদয়ে তাহার হৃদয়, তোমার আখিতে তাহার আখি। তার মাঝে তুমি দেখো গৌরীরে, সেজন দেখে তোমাতে শিব। শিবশক্তির মিলন দেখিয়া তৃপ্ত হোক জগত জীব। কামেরও মিলন নহে তোমাদের প্রেমের মিলন সফল হোক, তোমাদের শুভ মিলনের ফলে নন্দিত হোক সকল লোক। অগ্নি সাক্ষী করিয়া আজিকে পড়িলে যে বেদমন্ত্রচয়, জীবন ভরিয়া স্মৃতির ফলকে তাহা যেন সদা উজ্জ্বল রয়। সংসার পথ সংকট অতি কণ্টকময় কবির বাণী, চলো সেই পথে তরুণ যাত্রী প্রবীণ দেশনা সতত মানি। সংসার নহে ভোগের ক্ষেত্র, কর্মক্ষেত্র এ যে গোহায়, অবিকম্পিত চিত্তে বহিতে হইবে ইহার বিষমদায়। শতদিকে আছে শত আহ্বান, করণীয় আছে শত শত, মিলিয়া মিশিয়া সাধিতে হইবে জীবনেতে মহাসেবার ব্রত। প্রাণ ভরে করো জগতের সেবা, পরহিতে নিজে বিলায়ে দাও, অঞ্জলি ভরি সংসার বেশ আপন কণ্ঠে তুলিয়া নাও। এতদিন তুমি ছিলে অপূর্ণ, পূর্ণ আজিকে হইলে ভাই, অর্ধাঙ্গিনী রূপে বর্ণিতা শাস্ত্রে ধর্মপত্নী তাই। সহধর্মিণী সহকর্মিণী সেবিকা প্রেমিকা সখী ও জায়া, শ্রান্ত ক্লান্ত পথিকের পাশে শান্ত শীতল তরুর ছায়া। পরস্পরের ভাববিনিময়ে পূর্ণ হোক উভয়ের প্রাণ, পরস্পরের কণ্ঠে মথিয়া উঠুক একই মহিমা গান। ব্রতচারী ব্রতচারিণী তোমরা, তোমাদের প্রাণ পরেরও তরে, তোমাদের শুভ মিলনে দেবতা নামিয়া আসুক মাটির ঘরে। আদর্শ গৃহস্থ জীবন গঠনে করিও তোমরা পরাণপণ, ভগবত স্নেহ আশিস ধারায় ভরিয়া লইও পরাণ মন। ব্যবহারে হও কুসুম কোমল, কর্মে কঠোর বজ্রপ্রায়, তোমাদের পাশে আসি যেন সবই পরাণে বিমল শান্তি পায়। হৃদয় হইতে নিঃসৃত হোক শ্রদ্ধা স্নেহ প্রীতির ধারা, গৃহ সংসার সমাজ স্বদেশ সেবায় হও গো আপনহারা। গণদেবতার হোক জাগরণ শৌর্য নামক ধরণী তলে, শ্রী ও বিদ্যা আসুক নামিয়া ভাসুক জগৎ প্রেমেরও জলে। মূর্ত হোক শান্তি ও প্রীতি তোমাদের শুভ পরশ লভি, হর্ষে গাহুক কুম্ভুক কণ্ঠে মিলন গীতিকা প্রেমিক কবি। কি আর কহিব পরমেশ্বর পদে, যাচি তোমাদের আয়ু ও জয়, তাহার আশিসে দোহার জীবন হোক পূর্ণ শান্তিময়। দাম্পত্য জীবন অশান্তিময় এবং কলুষিত হয় কামের ছলনায় ও ইন্দ্রিয়ের তাড়নায়। অপরিহার্য কামকে ব্রতনিয়ম তপস্যার দ্বারা সুনিয়ন্ত্রিত করিতে হইবে, ইহাই শাস্ত্রীয় বিধি। সুনিয়ন্ত্রণের ফলে, সংযত বিহারের ফলে কামও প্রেমে রূপান্তরিত হয়। শ্রী শ্রী ঠাকুর বলিতেন, সংসার করিতে হইলে শিক্ষার প্রয়োজন। আগে শিক্ষা এবং সংযমের পরেই গার্হস্থ্য ধর্মের ব্যবস্থা ছিল। সে সমাজ নাই বলিয়াই দাম্পত্য জীবন এখন কলুষিত পশু জীবনে পরিণত। তাই ঘরে ঘরে রোগ শোক অশান্তি কলহের আবির্ভাব হইয়াছে। পারিবারিক জীবনে এত অশান্তির মূল কারণ কি, তাহা শ্রী শ্রী ঠাকুর চোখে আঙ্গুল দিয়াই গৃহস্থের দেখাইয়া দিয়াছেন। গার্হস্থ্য জীবন যে অক্ষম দুর্বলের জন্য নহে, মনুসংহিতা শাস্ত্রগ্রন্থের তৃতীয় অধ্যায়ের ৭৯ শ্লোকেও তাহার উল্লেখ আছে। সসন্ধার্য প্রযত্নেন স্বর্গমক্ষয়মচ্ছিতা সুখঞ্চে হেচ্ছতা নিত্যং জোর্ধার্য দুর্বলেন্দ্রিয়ই। যিনি পরকালে অক্ষয় স্বর্গ কামনা এবং ইহকালে সুখ সম্ভোগ করিতে ইচ্ছা করেন, তিনি অতি যত্নের সহিত গার্হস্থ্য ধর্ম প্রতিপালন করিবেন। দুর্বল ইন্দ্রিয় হইলে অথবা ইন্দ্রিয়গণ সুসংযত না থাকিলে এই পবিত্র গৃহস্থাশ্রম ধর্ম প্রতিপালন করা যায় না।
গৃহস্থ ধর্ম পালন মুখের কথা নহে, এই আশ্রমের কর্তব্য দায়িত্ব সর্বাপেক্ষা অধিক। দুর্বল ইন্দ্রিয় ব্যক্তির পক্ষে বিবিধ কর্তব্যপূর্ণ সংসার আশ্রমের দায়িত্ব পালন অসম্ভব। সংযতেন্দ্রিয় বীর না হইলে সংসারীর কর্তব্য সম্পাদন সম্ভবপর নহে। গার্হস্থ্যাশ্রম জ্যেষ্ঠাশ্রম মনুসংহিতাতে আছে, যথা বায়ুং সমাশ্রিত বর্তন্তে সর্বজন্তবঃ তথা গৃহস্থমাশ্রিত বর্তন্তে সর্ব আশ্রমা। যস্মাৎ ত্রয়োপাশ্রামিণ জ্ঞানেন্নানেন স্তহ্নম গৃহস্থেরৈব যজ্জন্তি তস্মাজ্যেষ্ঠ শ্রামোৎ গৃহী। যেমন প্রাণবায়ুকে আশ্রয় করিয়া সমুদয় প্রাণী জীবিত রহিয়াছে, সেইরূপ গৃহস্থকে আশ্রয় করিয়া অপরাপর আশ্রমবাসীগণ জীবন ধারণ করিতেছেন। ব্রহ্মচারী, বানপ্রস্থী এবং ভিক্ষু এই তিন আশ্রমেই গৃহস্থের দ্বারা প্রতিপালিত। সুতরাং গৃহস্থাশ্রম সকল আশ্রম অপেক্ষা।